আসসালামু আলাইকুম। কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেকদিন জানিয়ে দেই, তাই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত উনপঞ্চাশ টাকা ষাট পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত একান্ন টাকা পনেরো পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঁয়তাল্লিশ টাকা দশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতচল্লিশ টাকা বিরাশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে আটাশি টাকা পঁচাশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইউরোপীয় এক ইউরোতে একশত ছাব্বিশ টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে একশত চব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা বারো পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম এক্সচেঞ্জেও তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাহাত্তর পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাবেন তিনশত তেইশ টাকা উনআশি পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর গালফ এক্সচেঞ্জে পাবেন তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত এক টাকা পাবেন আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা চুরাশি পয়সা পাবেন। ইতালির এক ইউরোতে একশত ছাব্বিশ টাকা বিরানব্বই পয়সা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা তিন পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ছাব্বিশ টাকা চুরানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানিতে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে সাতাশ টাকা আঠারো পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা আঠারো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা আল আনসারিতে পাবেন বত্রিশ টাকা ষাট পয়সা, ইন্ডেক্সে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পনেরো পয়সা, জয়লুকাসে তেত্রিশ টাকা দশ পয়সা, লারিতে তেত্রিশ টাকা আট পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা আটানব্বই পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা উনচল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতাশ পয়সা, আর বিনওয়ালায় পাঠালে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ট্রান্সফাস্টে পাঠালে ইউআরএফ এর মাধ্যমে একত্রিশ টাকা তিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, আর এসটিসি পেতে বত্রিশ টাকা ছয় পয়সা, টিকমোতে বত্রিশ টাকা নয় পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ছয় পয়সা, মোবাইলি পেতে বত্রিশ টাকা চার পয়সা, আর ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন ফাউরিতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ডাইরেক্ট ব্যাংকে পাঠালে। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা বাহান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা ছিয়াশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত তেইশ টাকা উনচল্লিশ পয়সা, আর ডলার প্রতি রিয়া মানি দিচ্ছে একশত তেইশ টাকা সত্তর পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা করে।